তুরস্কের শেখ মাহমুদ আফিন্দি যখন মারা গেলেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়াবের দোকান খাঁদে নিয়ে কাঁদি কাঁদি কবরস্থানে চলে গেছেন দেশের প্রেসিডেন্ট একজন আলেমের লাশ কাঁদে নিয়ে কবরস্থানে যায় এরকম কোরআনের হাদিসের পরিবেশ এই দেশে আপনাদের গড়ে তুলতে হবে আর গুতাগুতি নয় একে অপরের বিরুদ্ধে আর বিশোদ্ নয় আসুন হাতে হাত মিলাই পরিবেশ তৈরি হয়েছে অক্ষবদ্ধ হওয়ার চুয়ান্ন বছর পরে এই পরিবেশ আসছে এখানে যদি আপনারা ভুল করেন আরো চুয়ান্ন বছর আপনাদের অপেক্ষা করতে হবে আপনাকে আইনসভার অধিকাংশ আসন আপনার আওতায় আনতে হবে আপনার আপনারা গিয়ে আইনসভাতে অধিকাংশ পদ যদি নিতে পারেন কাঠামো পরিবর্তন করতে পারবেন দাবি আর কতদিন জানাবেন নিজেরা আসুন পাবলিকের সাথে সম্পর্ক রাখুন পাবলিক কানেকটিভিটি বৃদ্ধি করুন জনগণের দুঃখ হাসি কান্না বেদনার সাথে সম্পৃক্ত হন জনগণ আপনাকে সম্মানিত করবে আল কোরআন একাডেমি কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের আন্তর্জাতিক ক্যারাত সম্মেলনের মহতরম সভাপতি মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ ওলামাইকার সর্বস্তরের দিনদার মুসলমান ভাইয়েরা আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি যে আজকের এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনুল করিম মানব জাতির জন্য হেদায়তের উৎস এবং এই কোরআনুল করিমের বিশুদ্ধ উচ্চারণ ভারত তিলা। এটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ বাংলাদেশ উর্বর কোরআনের উর্বর ভূমি প্রতিবছর স্বাধীনতার পর থেকে আমরা লক্ষ্য করেছি প্রতি বছর আন্তর্জাতিক প্রতিযোগিতায় মিশর সৌদি আরব কাতার কুয়েত লিবিয়া তুরস্ক পাকিস্তান ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গায় বাংলাদেশি প্রতিযোগীরা এক নম্বর দুই নম্বর তিন নম্বর পুরস্কার নিয়ে আস আমাদের সমাজে বহু মানুষ এখন শুদ্ধভাবে কোরআন তালাওয়াত করতে পারে না আল কোরআন একাডেমি কুমিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় করাম আলহামদুলিল্লাহ তারা মানুষের মধ্যে বিশুদ্ধ কোরআন তালাওয়াতের ব্যবস্থা চালু করেছেন দুই কোরআনকে বুঝতে হবে তালাওয়াত আমরা করবো অশুদ্ধ তেলাবত করলে কোরআন আমাদেরকে অভিশাপ দেয় রুব্বা কার ইয়েন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়াল আনুহ এই জন্য শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত অপরিহার্য দুই কোরআন বুঝতে হবে সুরে ফাতেহা থেকে সুরে নাচ পর্যন্ত আল্লাহ তালা কি বলতে চেয়েছেন ক্যা পায়ামাত হ্যাট ইজ দি মেসেজ অফ আল্লাহ দি লর্ড প্রভিডেন্ট ফ্রম দ্য হ্যাভেন্ট কি বলতে চেয়েছেন সুরাহ বাকারা আল এমরান মরিয়ম তওবা নূর ইয়াসিন জুমার কি মেসেজ মুসলমান হিসেবে আমাদের জানতে হবে আল কোরআন একাডেমির দায়িত্ব মানুষদের কাছে মেসেজ পৌঁছানো তিন কোরআনুল করিমের বিচরালার অর্ডার আছে এই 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 কাজ তোমাকে অবশ্যই করতে হবে এই এই কাজ তোমাকে অবশ্যই করতে হবে এগুলো মানিছলা এগুলোকে বলা হয় আوامের ও نواহি আদেশ নিষেধ ফান কহু মা তাবালাকুম মিনান নিসা ফান লা ইয়ামা মিনকুমুস সালেহিনা মিন ইবাতিকুম ইট ইজ দ্য অর্ডার অফ আল্লাহ দ্য লর্ড প্রভাইডেন্ট এটা আমাদেরকে মেনে চলতে হবে ইত্তাকুল্লাহ হাকাতু কাতিহি আল্লাহর অর্ডার লা তাকরা বুঝছে না আল্লাহর অর্ডার নিষেধাজ্ঞা এটা আল্লাহর অর্ডার এগুলো মেনে চলতে হবে এইটা মানি চলতে না পারলে কোরআন হয়ে যাবে উৎসবের উৎস আমলের উৎস হবে না চার নম্বর কোরআন জিন্দা থাকে কোরআনের চর্চা হয় কোরআনের উপর আমল হয় যত প্রতিষ্ঠান আছে মসজিদ মাদ্রাসা হেফজাহানা হানাকা আল কোরআন একাডেমি ইনস্টিটিউট যত আছে এগুলোর সাথে আমাদেরকে সম্পর্ক গড়ে তুলতে হবে এগুলোর সাথে জিন্দা থাকে সে ব্যবস্থা আমাদের করতে হবে চারটা কাজ তাহলে কোরআনের আলোকে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র আমরা পরিবর্তন করতে পারবো আরেকটা কথা বলি বাংলাদেশে আমি দুটো বড়ো জেলখানা ভিজিট করেছি চট্টগ্রাম এবং ঢাকার কেরানীগঞ্জ ওখানে আমরা ওই কারাগারের ভিতরে পবিত্র কোরআন শিক্ষার ব্যবস্থা করতে যাচ্ছে আছে এর সংখ্যা আগামী দিনে আরও আমরা বাড়িয়ে দেব শুধু তাই নয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছাত্র বিভিন্ন হলে হলে ছাত্ররা যাতে বিশুদ্ধ কোরআন তেলাবাদ করতে পারে উচ্চারণ করতে পারে বা মাহারাজ এই ব্যবস্থাও আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ধর্ম মন্ত্রণালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রাবাসে এবং কারাগারে আমরা কোরআনের তালিম চালু করে দিয়েছি এবং ঢাকার কেন্দ্রীয় কারা কারাগারে একটা হেফজাহানা আছে পঁয়ত্রিশ জন ছাত্র আছে আই হ্যাভ বিজনেট মাই সেলফ আমি এগুলো দেখে এসেছি এবং কারাগারের ভিতরে মানুষ যাতে ধর্মীয় বই পুস্তক পড়তে পারে আমি লক্ষ লক্ষ কিতাব কালেকশন করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করব কারাগারের অপরাধী যারা আছে তারা যদি ধর্মীয় বহু পুস্তক পবিত্র কোরআন পবিত্র হাদিস ফেঁকা ইতিহাস সাবাইকের রামদের জীবনী আল্লাহর বলিদের জীবনী তারা পড়ে তাদের ভিতরে পরিবর্তন আসবে ইতিবাচক পরিবর্তন আসবে মূল্যবোধ এবং নৈতিকতা জাগ্রত হবে জেলখানার ভিতরে আমরা এটা মন্ত্রণালয়ের মাধ্যমে এটা আমরা করতে যাচ্ছি এবং অলরেডি বই কালেকশন করেছে হস্তান্তর করব আপনাদের একটা কথা বলি আমরা হজরত মোহাম্মদ সাল্লাই নাস মানুষের উপকার করার জন্য আল্লাহ তালা আমাদেরকে তৈরি করেছেন আমরা আরেক ভাইয়ের সমালোচনা করতে দেখে শুনে যাচাই বাছাই করে করবো শুনি শুনাই মানুষ বলতেছে ফেসবুক বলতেছে আমিও বলে দিলাম এটা আমরা কোনোদিন করব না আমি আপনাদেরকে বলি অধিকাংশ মানুষ না জেনে কারো সম্পর্কে যদি আমার প্রশ্ন থাকে যে ওনার এই কাজ আমার পছন্দ নয় আপনি আপনাকে প্রশ্ন করুন এই বিষয়ে আপনার জানা আছে কি না নাই নিজকে প্রশ্ন করুন তারপর আপনি অন্যজনকে প্রশ্ন করুন মাইকের সামনে বলুন ফেসবুকে বলুন ঘৃণা থেকে সন্ত্রাস ছড়ায় গ্লানি থেকে ঘৃণা তৈরি হয় আমি আপনাকে বলি মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত তাকে গুলি করে হত্যা করা হলো আসামির বিচার হচ্ছে আদালতে বিজ্ঞ বিচারক জিজ্ঞাসা করলেন তুমি মিশরের প্রেসিডেন্টকে গুলি করেছো কেন সে বলল আনোয়ার সাদা বিচারক জিজ্ঞাসা করলেন হোয়াট ইজ দি সেকুলার হোয়াট ইজ দি সেকুলারিজম সেকুলার কি সেকুলারিজম কি আসামি জবাব দিল আমি জানি না তুমি না জানে তারা গুলি করে দিলে বিশ্ববিখ্যাত ঔপন্যাসিক নজিব মাহফুজ সুরি মেরে মেরে ফেললো পুলিশ তাকে ধরে নিয়ে গেল আদালতে বিচার হচ্ছে বিচারক জিজ্ঞাসা করলেন তুমি নজিব মাহফুজ উল্লাহকে ছুরি মারছ কেন বলল তার বই মানুষকে বেমান মানিয়ে দিচ্ছে ইমান হারা করে দিচ্ছে বিচারক জিজ্ঞাসা করলেন তার বইয়ের নাম কি লেখক বললেন আমি বইয়ে আসামি বললেন আমি বইয়ের নাম জানি না তুমি বই পড়ো নাই পড়ি নাই কেন পড়ো নাই আমি লেখাপড়া জানি না এই হচ্ছে অবস্থা অমুক বলতেছে আমিও বলে দিলাম এ কাজ আমরা করব না দায়িত্বশীলতার সাথে আমাদের পা রাখতে হবে দু একটা মন্ত্রণালয় দু চারজন এমপি হয়ে এই যে ব্রিটিশ কাঠামো এটা ভাঙা যাবে না আমরা যে কাঠামোর ভিতরে বাস করছি এটা দুশো আড়াইশো বছরের লিগে এসি ধারাবাহিকতা পাকিস্তানের পঁচিশ বছর বাংলাদেশের চুয়ান্ন বছর একটা ফ্রেমের ভিতরে একটা কাঠামোর ভিতরে আছে। এ কাঠামোর অনেক ব্যাপার আছে ধর্মের সাথে সাংঘর্ষিক এগুলো যদি পাল্টাতে চান দাবি দিলেন মানতে হবে নইলে গতি ছাড়তে হবে এগুলো দিয়ে হবে না আপনাকে আইনসভার অধিকাংশ আসন আপনাকে আপনার আওতায় আনতে হবে আপনার আপনারা গিয়ে আইন সভাতে অধিকাংশ পথ যদি নিতে পারেন কাঠামো পরিবর্তন করতে পারবেন একজন উপদেষ্টা মানালেন দু একজন মন্ত্রী করলেন তাকে বলেন আপনি শরীয়তের আইন না করেন ইট ইস নট পসিবল টিল ডুমস ডে কেমন পর্যন্ত এটা সম্ভব হবে না দাবি আর কতদিন জানাবেন নিজেরা আসুন পাবলিকের সাথে সম্পর্ক রাখুন পাবলিক কানেকটিভিটি বৃদ্ধি করুন জনগণের দুঃখ হাসি কান্না বেদনার সাথে সম্পৃক্ত হন জনগণ আপনাকে সম্মানিত করবে জনগণ আপনাকে দায়িত্ব দেবে পাবলিকের সাথে আপনার কোনো সম্পর্ক নাই তো পাবলিক আপনার রূপ রাস্তা রাখবে কেন এমন আলেম আমাদের তৈরি করতে হবে যাদেরকে প্রেসিডেন্ট থেকে শুরু করে কৃষক পর্যন্ত মাথায় মাথায় তুলে রাখে তুরস্কের শেখ মাহমুদ আফিন্দি যখন মারা গেলেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়াবের দোকান কাঁদে নিয়ে কাঁদি কাঁদি কবরস্থানে চলে গেছেন দেশের প্রেসিডেন্ট একজন আলেমের লাশ কাঁদে নিয়ে কবরস্থানে যায় এরকম কোরআনের হাদিসের পরিবেশ এই দেশে আপনাদের গড়ে তুলতে হবে আর গুতাগুতি নয় একে অপরের বিরুদ্ধে আর বিশোদ্গার নয় আসুন হাতে হাত মিলাই পরিবেশ তৈরি হয়েছে অক্ষবদ্ধ হওয়ার চুয়ান্ন বছর পরে এই পরিবেশ আসছে এখানে যদি আপনারা ভুল করেন আরো চুয়ান্ন বছর আপনাদের অপেক্ষা করতে হবে এবং আমি ধর্ম মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল হিসাবে বলি এ দেশ আমাদের সবার এ দেশ আমাদের সবার আমরা প্রত্যেকে এ দেশকে ভালোবাসি হতে পারে আমাদের মধ্যে ছোটখাটো কিছু একতলাপ এফতারাক থাকতে পারে ছিল সবসময় ছিল কিন্তু ইসলামের বৃহত্তর স্বার্থে দিনে মোহাম্মদের বৃহত্তর স্বার্থে আমরা সব এক অভিন্ন ঐক্যবদ্ধ আমরা থাকব এবং বিভেদ আমাদের ধ্বংস ডেকে আনবে বিভাজন আমাদের সমূহ বিপদ ডেকে আনবে ঐক্যবদ্ধ শক্তি আমাদেরকে সাফল্যের ধোর পৌঁছে দেবে এবং একথা মনে রাখবেন আমরা এদেশের মানুষ আমাদের মহাব্বত করে একজন মসজিদের ইমাম একজন মসজিদের খতিব একজন মাদ্রাসার প্রিন্সিপাল এই ইসলাম আল কোরআন একাডেমি কুমিল্লার দায়িত্বশীলদেরকে মানুষ মহাব্বত করে এরা সামাজিক শক্তি সোশ্যাল নিউক্লিয়াস সামাজিক শক্তি ছোট ছোট শক্তি বাংলাদেশে চারি লক্ষ মসজিদ আছে প্রতিটি মসজিদ একটা ইউনিট ওখানে একজন ইমাম একজন খতিব আছেন বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আহলে হাদিস মাদ্রাসা সুন্নি মাদ্রাসা বেরলভি মাদ্রাসা আছে প্রতিটি মাদ্রাসার প্রিন্সিপাল আছেন মৌতামিম আছেন এক একটা শক্তি সামাজিক শক্তি ওনাদের কথা দেশের মানুষ মানে এই সামাজিক শক্তিগুলোকে যদি ঐক্যবদ্ধ করতে পারি তাহলে এমন এক প্রকাণ্ড শক্তিতে পরিণত হবে যাদের কথা রাষ্ট্রের রূপ রাষ্ট্রের উপর রাষ্ট্রের আইন বিভাগের উপর প্রশাসনের উপরে প্রভাব ফেলতে সক্ষম এরকম তৈরি করতে পারবেন না আর যদি বিচ্ছিন্ন থাকেন তাহলে রাষ্ট্র আপনার উপর প্রভাব ফেলবে এই জন্য আমাদের হাতে সামাজিক শক্তি আছে এই শক্তিগুলিকে ঐক্যবদ্ধ করা গেলে আমরা বৃহত্তর শক্তিতে পরিণত হব এই দেশে আমরা দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত একটা সমাজ একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই আমাদের বুকের ভিতরে আমরা সেই স্বপ্ন লালন করি এই স্বপ্ন আমাদের বাঁচিয়ে রেখেছে আমরা আগামী দিনে আরও স্বপ্ন দেখব পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে সেটা হচ্ছে বৈষম্যহীন একটা রাষ্ট্র ব্যবস্থার সূর্য পূর্ব দিকে উদিত হবে আগামীতে ইনশাআল্লাহ এবং আমরা অপেক্ষা করে আছি দুনিয়া অমিত পর কায়েম হ্যাঁ পৃথিবী টিকে আছে আশার উপরে আমরা স্বপ্ন দেখব যে স্বপ্ন আমার ঘুমাতে দেয় না মানুষ ঘুমের গড়ে স্বপ্ন দেখে আমরা স্বপ্ন দেখব এমন যা আমাদেরকে ঘুমাতে দেয় না এই দেশ আলহামদুলিল্লাহ পৃথিবীর অন্যান্য বহু দেশ থেকে আমার এই দেশ উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে আমি এদিন পাকিস্তান সফর করে এসেছি ইন্টারন্যাশনাল সিরাত কনফারেন্সের বক্তৃতা করেছি ইসলামাবাদে লাহোরে করেছি পাঞ্জাবে করেছি আমাদের টাকার মান পাকিস্তানের টাকার মানের চাইতে বেশি পাকিস্তানের এই আমাদের এক টাকা দিয়ে পাকিস্তানের তিন টাকা পাওয়া যায় তো এভাবে আমাদের টাকার মান এবং আমাকে তারা সম্মান করলো যে আমরা মনে করতাম তৎকালীন ইস্টার্ন উইং আমাদের জন্য বোঝা আজকে প্রমাণিত হয়ে গেল বাংলাদেশ পাকিস্তানের জাতীয় অনেক বেশি উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে এবং আমাদের দেশে যদি চুরি দুর্নীতি স্বজনপ্রীতি এগুলো আমরা বন্ধ করে দিতে পারি আমাদের এই দেশ সিঙ্গাপুর নরওয়ে ফিনল্যান্ড হতে বেশি দিন সময় লাগবে না এবং দিনদার পরহেজগার আল্লাহওয়ালা যাদের বুকের ভিতরে কোরআনের আলো আছে এরকম মানুষকে যদি আমরা তৈরি করতে পারি ম্যাজিস্ট্রেট হিসাবে ডিসি হিসাবে এসপি হিসাবে সেনাবাহিনীর কর্মকর্তা হিসাবে এমপি হিসাবে স্পিকার হিসাবে প্রেসিডেন্ট হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে তৈরি করতে পারি তাহলে এই দেশ উন্নতির পথে অল্প দিনের ভিতরে এগিয়ে যাবে ইনশাল্লাহ এই দেশ আপনি কল্পনা করতে পারবেন না আমি দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে লন্ডন গেছি ইংল্যান্ড গেছি বার্মিংহাম গেছি অক্সফোর্ড ক্যামব্রিজ ইউনিভার্সিটি ভিজিট করেছি ওখানকার আবহাওয়া আমি যখন গেছি তখন বরফ পড়ে প্রচণ্ড ঠান্ডা সূর্যের মুখ দেখা যায় না আর আমার এই দেশ ঋতুর দেশ বসন্ত হেমন্ত বর্ষা শীত সূর্য উঠে পূর্ণ আলো দেয় বর্ষাকালে বর্ষায় বৃষ্টিপাত হয় এটা গাছ রোপণ করলে বেশি পরিচর্যা করতে হয় না এই গাছে ফল দেয় ফুল দেয় এবং সূর্যটা আমরা সারা দিন পাই এরকম বহু দেশে নাই আল্লাহ তালার অভুরন্ত রহমত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই দেশকে আমরা ভালোবাসি এই দেশের সম্পদ আমরা চুরি করব না এই দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করব না এ দেশ আমার আমাদের দ্বিতীয় কোনো ঠিকানা নাই আমাদের প্রথম শেষ ঠিকানা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং যারা দেশের টাকা চুরি করে বিদেশে বাড়ি বানায় তারা দেশপ্রেমিক নয় আমরা দেশপ্রেমিক জনগোষ্ঠী আমরা তৈরি করতে চাই তা আসুন আল কোরআনের একাডেমি কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের এই আন্তর্জাতিক খেরাত সম্বলনের যে মেসেজ আপনাদেরকে আমরা দিতে চাই সেটা হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের আদর্শ কোরআনের বাণী আল্লাহর বাণী মোতাবেক আমরা জীবন গড়ে তুলব এর ডিভিয়েশন এটা থেকে যদি আমাদের বিচ্যুতি ঘটে তাহলে আমাদের পথন আমাদের পিছিয়ে যাওয়া অনিবার্য হয়ে পড়বে আরেকটা কথা বলি কথা শেষ আল্লাহ যদি কাউকে ইজ্জত দিতে চান সম্মানিত করতে চান আপনি তাকে নিচে নামাতে পারবেন না আর আল্লাহ যাকে ফেলে দিবেন যাকে ডাস্টবিনে নিক্ষিপ্ত করবেন তাকে চেষ্টা করে উপরে তুলতে পারবেন না লা ইন্ন ফাউ আবাদা প্রফেসর মুজাহিদুল ইসলাম সাহেব আজকে সভাপতি যে মহਤরম সভাপতি ও যে হসপিটালের যিনি ডিরেক্টর এমডি আল হাজ নুরউদ্দিন সাহেব উনি সদস্য সচিব আল্লাহ আপনাদের ইজ্জত দিচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলার সুযোগ দেন আল একাডেমি একাডেমী কুমিল্লার মাধ্যমে এত বড় একটা কনফারেন্স করে দিয়েছেন এই মর্যাদা আল্লাহর দেওয়া আপনি তাদের নিচে নামাতে পারবেন না আপনাকে যেটা আল্লাহ দিচ্ছেন আমি আপনারে নিচে নামাতে পারবো না আল্লাহর মনসা হবে কামিয়াব অতএব খামাকা চেষ্টা করে লাভ নেই আল্লাহ নারাজ হয়ে যাবেন আমরা যদি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে করি অন্তরের ভিতরে মহাব্বত রাখি আমার কোনো দোষ থাকলে আমার মাফ করে দিবেন আমার এসলা করবেন ফেসবুকে গালি দিলে মাইকের সামনে বললে সমাধান হবে না আপনার মুখ আছে বললেন কলম আছে লিখলেন আরো মানুষের মুখ আছে তো আরো মানুষের কলম আছে তো তাদের কলম থেমে থাকবে না এই পরিস্থিতি ঐক্যের পক্ষে অন্তরায় আমরা এই পথে যাব না মন সতরাহ আলাই আপনি যদি আমি যদি আপনার দোষকে ঢেকে রাখি আল্লাহ তালা আমার দোষকে ঢেকে রাখবেন আমি যদি আপনার দোষগুলো মার্কেটে ছড়াই দিই আল্লাহ আপনারে ল্যাংটা করে দিবেন আল কোরআন একাডেমি কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের এই খেরাত আন্তর্জাতিক খেরাত সম্মেলনের কে আল্লাহ তালা কামিয়াব করুন সফল করুন আন্তর্জাতিক কারি সাহেবরা এসেছেন আপনারা এসেছেন আমরা এই মেসেজ নিয়ে ঘরে যাব আগামীকাল থেকে আমরা পবিত্র কোরআনের তালাবাদ বিশুদ্ধ তালাবাদ কোরআনের উপর আমল কোরআন বুঝা কোরআনের কারখানার সাথে সুসম্পর্ক রাখার প্রয়াস চালাবো আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন ছোট অন্তর দিয়ে বড় কাজ হয় না যাদের কলিজা ছোট তাদের নিয়ে বড় কাজ হয় না এই জন্য আমাদের কলিজাকে বড় করতে হবে দৃষ্টিকে প্রসারিত করতে হবে আল্লাহ তালা তৌফিক আনায়েত করুন আমিন আমেন ওয়াহরুদ আওয়ানা আনহামদুলিল্লা রব্বির আলম